সৌন্দর্য নারীর অভিজাত্য, সেই সৌন্দর্যকে ধরে রাখার জন্য স্কিন কেয়ারের কোনো বিকল্প নেই। আমরা তো সবসময় বাজার থেকে কেনা প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করি, কিন্তু ন্যাচারালভাবেও অনেক সুন্দর করে স্কিন কেয়ার করা যায়। ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো সম্ভব। এর জন্য বেশি কিছু লাগবে না, চালের গুঁড়া, হলুদ আর হচ্ছে বেসন, এই তিনটা উপকরণ থাকলেই সম্ভব। এটা একদিন বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায়। যখন ব্যবহার করবেন তখন শসা, আলু এভাবে গ্রেট করে এর ভিতরে থাকা যেই রস ওটা সুন্দর করে বের করে এরপর যেই অংশগুলো থাকবে এগুলো ফেলে না দিয়ে চাইলে চোখের নিচেও ব্যবহার করা যায়। এরপরে ওই রসগুলার মধ্যে আগে থেকে যে প্যাকটা বানিয়েছিলাম ওইটা এক চামচ নিয়ে পরিমাণ মতো নেবেন। যদি আপনি পুরো শরীরে ব্যবহার করতে চান তাহলে যতটুকু লাগবে ততটুকু নেবেন। এটা আপনার শরীরে কালো দাগ দূর করবে এবং তাৎক্ষণিকভাবে একটা সুন্দর উজ্জ্বল ত্বক দিবে। এরপরে একে একে এর মধ্যে কফি, চাইলে আপনারা মধু দিতে পারেন, কিন্তু আমার কাছে মধু নাই তাই শুধু কফি দিছি। কফি দেওয়ার পরে লেবুর রস দিবেন এক চা চামচ, খুব বেশি পরিমাণ দিবেন না কারণ বেশি ত্বকের জন্য ক্ষতিকর। এই প্যাকটা সপ্তাহে একদিন ব্যবহার করার চেষ্টা করবেন, আর ভালো ফলাফলের জন্য অবশ্যই দুই দিন ব্যবহার করবেন। এরপর এর মাঝে ব্যবহার করব গোলাপ জল। গোলাপ জলটা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, যে কোনো প্যাকের সাথে ব্যবহার করলে এর উপকারিতা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর একে একে এটা ভালোভাবে মিক্সড করে এরকম একটা প্যাক বানিয়ে ফেলবো। এরপরে অ্যাপ্লাই করব, বিশ মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। এরপরে একটা সুন্দর গ্লাসেস পেয়ে যাবো। একবার হলেও ট্রাই করিয়েন।